যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে একটি ধর্মীয় আদেশ বা ফতোয়া জারি করেছেন ইরানের শীর্ষ শিয়া ধর্মীয় নেতা আয়াতুল্লাহ নাসের মাকারেম শিরাজি। এই ফতোয়ায় তিনি ট্রাম্প ও নেতানিয়াহুকে আল্লাহর শত্রু বলে উল্লেখ করেন।
গাজায় চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বর্বরতায় পঁচানব্বই জনের প্রাণহানি। হামলা হয়েছে স্কুল ক্যাফেতেও। তেল আবিবের কাছে পাঁচশো দশ মিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে ট্রাম্প প্রশাসন। সিরিয়ার ওপর থেকে আনুষ্ঠানিকভাবে নিষেধাজ্ঞা তুলে নিল যুক্তরাষ্ট্র। দামেস্কের সাথে সম্পর্ক স্বাভাবিকে ব্যাপক তোড়জোড় চালাচ্ছে নেতানিয়াহু প্রশাসন।
ইরান যদি শান্তিপূর্ণ অবস্থান নেয় এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতায় আগ্রহ দেখায়, তাহলে তাদের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হতে পারে, এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
আগস্টের আগ পর্যন্ত এটা ছিল সার্বজনীন, আর পাঁচই আগস্টের পরে এই ব্যানারকে কোনোভাবে সার্বজনীন বলার কোনো সুযোগ নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই ব্যানারটা ছিল তাদের রাজনৈতিক দলের জিস্ট।
দর্শক আসসালামু আলাইকুম। দেশি বিদেশি আন্তর্জাতিক সমস্ত সারা বিশ্বের ঘটনা নিয়ে আজকের এই নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আমি নতুন করে কিছুই বলতে চাই না, শুধু এটাই বলবো আজকের এই ভিডিওতে বিশ্বের আলোচিত সমস্ত খবর আজকের এই একটি ভিডিওতে আপনারা জানতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটাকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ ধারাবাহিকভাবে এক এক করে মনোযোগ সহকারে দেখতে থাকুন।
ইরান যদি শান্তিপূর্ণ অবস্থান নেয় এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতায় আগ্রহ দেখায়, তাহলে তাদের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হতে পারে, এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তুরস্কের সংবাদ সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রোববার ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প স্পষ্ট করে বলেন, যদি তারা শান্তিপূর্ণভাবে থাকে, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্থাপন করে এবং কোনো ক্ষতি না করে, তখন আমি নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা ভাবতে পারি। ট্রাম্পের মতে কঠোর বা নেতিবাচক মনোভাবের চেয়ে সদয় এবং শান্তিপূর্ণ আচরণই বেশি কার্যকর হতে পারে। তার ভাষায় ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার তাদের জন্য একটি বড় পরিবর্তন নিয়ে আসতে পারে। এছাড়া ট্রাম্প আরও দাবি করেন, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলার আগে ইরান তাদের সমৃদ্ধ ইউরেনিয়াম সরিয়ে নিতে পারেনি, কারণ এটি ভারী ও বিপজ্জনক পদার্থ যা অল্প সময়ে সরানো সম্ভব নয়। ট্রাম্প বলেন, আমরা আগাম খুব বেশি সতর্কতা দেইনি, তাই তারা সরাতে পারেনি, এমনকি তারা কল্পনাও করতে পারেনি যে আমরা এই ধরনের পদক্ষেপ নেব। ট্রাম্পের দাবি অনুযায়ী ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলায় ইরান এখন ক্লান্ত এবং আর পরমাণু কার্যক্রম চালিয়ে যেতে পারছে না। তিনি বলেন, আগামী কিছু সময়ের জন্য তারা পরমাণু নিয়ে কিছুই করবে না, তাদের অবস্থা এমন যে তারা আর পারছে না। এদিকে ইসরায়েল ও আরব দেশগুলোর মধ্যে সম্পর্ক স্বাভাবিক করতে হওয়া আব্রাহাম চুক্তিতে আরও কিছু দেশ যোগ দিতে পারে বলে আশা প্রকাশ করেন ট্রাম্প। তবে তিনি নির্দিষ্ট কোনো দেশের নাম বলেননি। ট্রাম্প বলেন, আমাদের সঙ্গে ইতোমধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ দেশ রয়েছে, আরও কয়েকটি দেশও যুক্ত হতে পারে, কারণ এই অঞ্চলের মূল সমস্যা ছিল ইরান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে একটি ধর্মীয় আদেশ বা ফতোয়া জারি করেছেন ইরানের শীর্ষ শিয়া ধর্মীয় নেতা আয়াতুল্লাহ নাসের মাকারেম শিরাজি।
এই ফতোয়ায় তিনি ট্রাম্প ও নেতানিয়াহুকে আল্লাহর শত্রু বলে উল্লেখ করেন। তিনি বলেন, যে ব্যক্তি বা শাসক ইসলামের নেতা বা শীর্ষ ধর্মীয় ব্যক্তিত্বকে হুমকি দেয়, সে যুদ্ধপিপাসু বা সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত ব্যক্তি হিসেবে বিবেচিত হবে। আয়াতুল্লাহ নাসের এই ফতোয়ায় বিশ্বের সব মুসলমানের প্রতি আহ্বান জানান যেন তারা ওই দুই নেতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে, কারণ তারা ইসলামী প্রজাতন্ত্রের নেতৃত্বকে হুমকি দিয়েছে। ফতোয়ায় আরও বলা হয়েছে, এই শত্রুদের সঙ্গে মুসলিম বা কোনো ইসলামী রাষ্ট্রের পক্ষ থেকে যে কোনো ধরনের সহযোগিতা বা সমর্থন অবৈধ এবং নিষিদ্ধ। সব মুসলমানের উচিত এই শত্রুদের কথাবার্তা ও কাজের জন্য তাদের অনুতপ্ত করা। এছাড়াও এতে বলা হয়েছে, যদি কোনো মুসলমান তার ধর্মীয় দায়িত্ব পালনের পথে ক্ষতি বা কষ্টের সম্মুখীন হয়, তাহলে সে সৃষ্টিকর্তার রাস্তায় সংগ্রামরত একজন যোদ্ধার পুরস্কার লাভ করবে। এই ফতোয়ার পেছনে ইসরায়েল ও ইরানের সাম্প্রতিক সামরিক উত্তেজনাকেই কারণ হিসেবে দেখছেন বিশ্লেষকরা।
গাজায় চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বর্বরতায় পঁচানব্বই জনের প্রাণহানি, হামলা হয়েছে স্কুল ক্যাফেতেও। তেল আবিবের কাছে পাঁচশো দশ মিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে ট্রাম্প প্রশাসন। সিরিয়ার উপর থেকে আনুষ্ঠানিকভাবে নিষেধাজ্ঞা তুলে নিল যুক্তরাষ্ট্র। দামেস্কের সাথে সম্পর্ক স্বাভাবিকে ব্যাপক তোড়জোড় চালাচ্ছে নেতানিয়াহু প্রশাসন। তীব্র তাপদাহে বিপর্যস্ত ইউরোপের বেশ কয়েকটি দেশ, তাপমাত্রার পারদ ছাড়িয়েছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। দাবানলে পুড়ছে তুরস্ক ফ্রান্সের বিস্তীর্ণ এলাকা। দর্শক, এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। গাজায় গেল চব্বিশ ঘন্টায় ভয়াবহ তাণ্ডব চালিয়েছে ইসরায়েল। মানবিক সহায়তা কেন্দ্র করে শুরু করে স্কুল, এমনকি একটি ক্যাফেতেও হামলা চালিয়েছে আইডিএফ। প্রাণ গেছে কমপক্ষে পঁচানব্বই জনের। নিহতদের মধ্যে বাষট্টি জনই গাজা সিটি এবং উত্তর গাজার বাসিন্দা। এর মধ্যে উনচল্লিশ জনের প্রাণ যায় উপত্যকার সমুদ্র তীরবর্তী জনপ্রিয় আল বাকা ক্যাফেটেরিয়ায় বিমান হামলায়। তাদের মধ্যে এক সাংবাদিকও রয়েছেন। ক্যাফেটি ইন্টারনেট ব্যবহার সহ কয়েকটি কারণে ব্যবহার করত মানবাধিকার কর্মী, সাংবাদিক এবং স্থানীয় বাসিন্দারা। এর আগে মধ্য গাজার একটি স্কুলে বোমা ফেলে নেতানিয়াহু বাহিনী, যেটি কয়েকশো ফিলিস্তিনির আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। এদিকে দক্ষিণ গাজার খান ইউনিসে খাদ্য বিতরণ কেন্দ্রে বিমান হামলায় অন্তত পনেরো ফিলিস্তিনি নিহত হয়েছেন। চলমান ইসরায়েলি আগ্রাসনে গাজায় প্রাণহানি ছাড়িয়েছে ছাপ্পান্ন হাজার। যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যে ইসরায়েলের কাছে নতুনভাবে পাঁচশো দশ মিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দিল যুক্তরাষ্ট্র। সোমবার এই তথ্য নিশ্চিত করল মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে জানানো হয়, এই অর্থ দিয়ে সাত হাজারের বেশি গাইডেড বোমার কিট কেনা হবে, যা দু ধরনের বড় পরিচালনায় ব্যবহার করবে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলকে বাৎসরিক তিন বিলিয়ন ডলার সামরিক সহায়তা দেয় যুক্তরাষ্ট্র, কিন্তু হামাসের মূলোৎপাটন এবং ইরানের বিরুদ্ধে বারো দিনের সাম্প্রতিক সংঘাতে বেশিরভাগ যুদ্ধাস্ত্র ব্যবহার করে ফেলেছে তেল আবিব। সে কারণেই নতুন তহবিল দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র।
নিষেধাজ্ঞা যুগের অবসান ঘটল সিরিয়ায়। দেশটির ওপর থেকে আনুষ্ঠানিকভাবে দীর্ঘদিনের বিধি নিষেধ তুলে নিল যুক্তরাষ্ট্র। সোমবার এ সংক্রান্ত এক নির্বাহী আদেশে স্বাক্ষর করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে মার্কিন অর্থ মন্ত্রণালয়ের নিষেধাজ্ঞার তালিকা থেকে বাদ পড়ছে সিরিয়ার পাঁচশো আঠারো ব্যক্তি ও সংস্থা। দেশটির অর্থনৈতিক উন্নয়ন, সরকার পরিচালনা এবং সামাজিক কাঠামো পুনর্গঠনে জড়িত এসব ব্যক্তি সংস্থা। অবশ্য ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট আসাদপন্থী যে সকল গোষ্ঠী রয়েছে তাদের উপর বহাল থাকবে যুক্তরাষ্ট্রের কড়াকড়ি। দেশটির সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের ছ মাস যেতে না যেতেই এলো এই সিদ্ধান্ত। দুই হাজার এগারো সালে গৃহযুদ্ধে জর্জরিত হওয়ার আগেই যুক্তরাষ্ট্রের কঠোর অর্থনৈতিক অবরোধে পড়ে সিরিয়া। এবার সিরিয়ার সাথে সম্পর্ক স্বাভাবিকে ব্যাপক তোড়জোড় চালাচ্ছে ইসরায়েল। অনেক দূর এগিয়েছে দ্বিপাক্ষিক নিরাপত্তা চুক্তি বিষয়ক আলোচনা, এমন তথ্য জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম হারেৎজ। ইসরায়েল সিরিয়ার শত্রুতা দূর করতে মধ্যস্থতার পাশাপাশি নিজের মতো পরিকল্পনা সাজাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য পরিকল্পনায় ট্রাম্প কার্ড হতে পারে সিরিয়া।
বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় গত ডিসেম্বরে আহমেদ আল শারার নেতৃত্বে গঠিত নতুন শাসক গোষ্ঠীকেও ভালোভাবে নেয়নি ইসরায়েল। আল কায়দার সাথে সম্পৃক্ত অতীতের কারণে তাদের সন্ত্রাসী আখ্যা দেওয়া হয়। বিভিন্ন এলাকায় বড় ধরনের বিমান হামলাও চালায়। তবে যুক্তরাষ্ট্রের তৎপরতায় ধীরে ধীরে পাল্টে যায় সুর। মে মাসে হঠাৎই কয়েক দশকের নীতি পরিবর্তনের উদ্যোগ নেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঘোষণা দেন সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের। সৌদি আরবে প্রেসিডেন্ট আহমেদ আল শারার সাথে সাক্ষাৎ করেন ট্রাম্প। তবে শর্ত জুড়ে দেন সম্পর্ক স্বাভাবিক করতে হবে ইসরায়েলের সাথে। এর কিছুদিন পরই গুঞ্জন ওঠে বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, মরক্কো, সুদানের পর আলোচিত আব্রাহাম একর্ডসে যোগ দিতে যাচ্ছে সিরিয়ার অন্তর্বর্তী সরকার। আজারবাইজানে দুই দেশের উচ্চ পর্যায়ের গোপন বৈঠকের খবরও প্রকাশ করে ইসরায়েলের দুটি গণমাধ্যম। মধ্যস্থতাকারী হিসেবে সংযুক্ত আরব আমিরাত বা কাতারের মতো প্রভাবশালী রাষ্ট্র রয়েছে বলেও জানায়। এবার জোরেশোরেই সিরিয়াকে আব্রাহাম চুক্তিতে অন্তর্ভুক্ত করার আকাঙ্ক্ষা জানিয়েছে ইসরায়েল। শত্রুতা দূর করতে চায় লেবাননের সাথেও।
Israel is interested in expanding the Abraham Accord circle of peace and normalization.
Tel Aviv ও দামেস্কের মধ্যে একটি নিরাপত্তা চুক্তির আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা।
We have an interest in adding countries such as Syria and Lebanon, our neighbors, to the circle of peace and normalization,
তবে গোলান মালভূমির ব্যাপারে ছাড় দেবে না বলেও নিশ্চিত করেছে Tel Aviv.
Abraham চুক্তির শান্তির বলয় সম্প্রসারণে আগ্রহী ইসরায়েল।
while safeguarding Israel's essential and security interests.
আমরা Syria, লেবাননের মতো প্রতিবেশীদের অন্তর্ভুক্ত করতে চাই। চল্লিশ বছর আগেই Israel Golan মালভূমিতে নিজেদের মালিকানা আইন প্রয়োগ করে।
Israel applied its law to the Golan Heights over forty years ago.
যে কোনো চুক্তি হলেও গোলান ইসরায়েলের অংশ থাকবে।
In any peace agreement, the Golan will remain.
উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় গোলান দখল করেছিল ইসরায়েল। উনিশশো একাশি সালে আইন করে মালভূমিটি নিজেদের অন্তর্ভুক্ত করে তারা। সংশ্লিষ্টদের বরাতে বিভিন্ন গণমাধ্যম বলছে, গোলান ফেরানোর বিষয়ে জোরালো কোনো দাবি নেই সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার, বরং নিজ সরকারের আন্তর্জাতিক স্বীকৃতি নিশ্চিত করতে চান তিনি।
পাঁচই আগস্টের আগ পর্যন্ত এটা ছিল সার্বজনীন, আর পাঁচই আগস্টের পরে এই ব্যানারকে কোনোভাবে সার্বজনীন বলার কোনো সুযোগ নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই ব্যানারটা ছিল তাদের রাজনৈতিক দলের জিস্ট।
মানে বীজ, ওই বীজ থেকেই তাদের এই রাজনৈতিক দলের গঠন হয়েছে। তো এই দল গঠন করার পর দিনেই নাহিদ ইসলাম কিন্তু মিডিয়াতেই প্রকাশ্যে ঘোষণা দিলেন যে আজ থেকে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম বলতে আর কোনো কিছু এক্সিস্ট করবে না, থাকবে না, এবং ওই সমন্বয়ক পদ বলেও আর কোনো কিছু থাকবে না, because যেহেতু আমরা ওই ব্যানার থেকে একটা রাজনৈতিক দল গঠন করেছি, সুতরাং ওই ব্যানারের আর কোনো কার্যকারিতা নেই।
হুম। হুম।
আজকে গণঅভ্যুত্থানের এক বছর, প্রত্যাশা প্রাপ্তি, এটা নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে, প্রত্যেকটা রাজনৈতিক দল কর্মসূচি ঘোষণা করতেছে। তো সেই জায়গা থেকে আসলে আমরা বলতে পারি যে এই গণঅভ্যুত্থানের এক বছরে কতটুকু আমাদের প্রত্যাশা ছিল এবং কতটুকু আমরা প্রাপ্তি ইতিমধ্যে অর্জন করেছি, সেটা নিয়ে বিস্তর এক আলোচনার সুযোগ রয়েছে। তো আজকে দেখেন মশিউর রহমান নাগরিক পার্টির নেতা, তার কথা খুব চমৎকার, খুব ভালো লাগছে আমার।
হুম।
কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, আজকে তারা এই বিপ্লবের প্রথম সারির হকদার বা দাবিদার তারা করে থাকে। যদি আমি সেই জায়গা থেকে, সেই অ্যাঙ্গেল থেকে বলেও থাকি বা সেই ক্রেডিট তাদেরকে দিয়েও থাকি, তাহলে এটাও আমাদের মাথায় রাখতে হবে এদেশের জনগণ তথা ছাত্র জনতার সবচাইতে বড় প্রত্যাশা তাদের কাছেই ছিল, তাদের কাছেই জনগণের আকাঙ্ক্ষাটা সবচাইতে বেশি ছিল। এখন আমার প্রশ্ন, তারা যেহেতু এই আন্দোলনের সবচাইতে ফ্রন্ট লাইন যোদ্ধা, ফ্রন্ট লাইন নেতৃত্ব দানকারী বা ধরেন যে লিডার, সেই জায়গা থেকে জনগণের সেই আকাঙ্ক্ষা তারা কতটুকু বাস্তবায়ন করতে পেরেছে? আজকে দেখেন জুলাই যোদ্ধাদের কথা বলা হলো, যারা আহত শহীদ তাদের কথা বলা হচ্ছে, অথচ এই শহীদদের নিয়ে আমরা এই নতুন নাগরিক পার্টি বা যারা এই আন্দোলনের সাথে যুক্ত ছিলেন ফ্রন্ট লাইনে, তাদের কতটুকু মানে কনসার্ন বা তারা কতটুকু কি করে করেছেন বা করতে পেরেছেন বা চলমান রেখেছেন, সেটা কিন্তু একটা বড় প্রশ্নের বিষয়। যেমন এক্স ওয়াই জেড অমুক দলগুলোর কাছে জনগণের কোনো প্রত্যাশা নাই, বা এই আহত বা যারা শহীদ পরিবার তাদের কোনো প্রত্যাশা নাই। তারা মনে করে যে এই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, যারা ফ্রন্ট লাইন যোদ্ধা ছিলেন, তাদের কাছে মূলত আমাদের দাবি, আমাদের প্রত্যাশা, আমাদের আকাঙ্ক্ষা। এখন আমাদের প্রশ্ন, আজকে জনগণের প্রশ্ন, এই যে এত শত শত মানুষ, হাজার হাজার মানুষ আহত হয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছে, অনেকে সুচিকিৎসা পাচ্ছে না, ট্রিটমেন্ট পাচ্ছেন না, দাঁড়ে দাঁড়ে ঘুরছেন। আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে প্রতিদিন অসংখ্য আহত সহযোদ্ধা আসছেন। অনেকের অভিযোগ, ভাই আমরা ওই শহীদ স্মৃতি জুলাই ফাউন্ডেশনে গেলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেই, আমাদেরকে চেক দেওয়া হয়েছে বা টাকা দেওয়া হচ্ছে না। অনেকের মানে বিষয় শুনতেই চাই না, মানে ওই আওয়ামী লীগের আমলে আমরা যেটা দেখেছি, মানে মানে ওই গরু ছাগলের মতো আচরণ করা, রাজা প্রজার আচরণ করা, এরকম একটা আচরণ করছে। তো এইরকম একটা অবস্থার মধ্যে আমার প্রশ্ন, যারা এই আন্দোলনের ফ্রন্ট লাইন লিডার, যোদ্ধা বা নেতৃত্ব দানকারী, তারা নিজেরাও দাবি করছে আমি তাদের সেই ক্রেডিট দিতে চাই, সেই ক্রেডিটের জায়গা থেকে তারা কতটুকু করতে পেরেছে বা করছে, করে নাই। আজকে আমরা ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়, গণমাধ্যমে যখন দেখি যে অমুক সমন্বয়ক চাঁদাবাজিতে ব্যস্ত, অমুক চাঁদাবাজি করতে গিয়ে আটক হয়েছে, অমুক এটা করতে গিয়ে আটক হয়েছে, ভাই একই প্রশ্ন তখন বলেন অমুক দলও তো চাঁদাবাজি করে থেকে আটক হয়েছে। আরে ভাই, অমুক দল চাঁদাবাজি করবে এটা জনগণ জানে, বিগত সময় করেছে। ওদের ওরা চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, ওরা জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে না, because ওদের রাজনীতি ওটাই। আর আপনাদের রাজনীতি নতুন বন্দোবস্তের রাজনীতি। আপনারাই বলেছেন যে আমরা ওই গতানুগতিক পুরাতন বন্দোবস্তের রাজনীতি করতে চাই না, আমরা এক নতুন রাজনীতি জনগণের সামনে হাজির করতে চাই, আমরা নতুনত্ব দিতে চাই। সেই নতুনত্বের জায়গা থেকে যখন আপনাদের মধ্যেও
তাদের প্রতি তো অভিযোগ একই, আপনারা নতুন কোন রাজনৈতিক, আপনারা নতুন কোন রাজনৈতিক শক্তি
ফারুক ভাই কি কি করতে পারতো? ফারুক ভাই, এনসিপি এই জুলাই বিপ্লবে যারা হচ্ছে শহীদ হয়েছেন বা যারা হচ্ছে আহত হয়েছেন তাদের জন্য এনসিপি কি কি করতে পারতো? ধরেন এনসিপি যদি সরকারি মন্ত্রণালয় গিয়ে গিয়ে যদি তাদের জন্য করার চেষ্টা করতো, তখন তো আপনারাই বলতেন যে এনসিপি তারা মন্ত্রণালয় ঘুরঘুর করে।
অনেক কিছু করতে পারতো, অনেক কিছু। নো নো এখানে এখানে মশিউর রহমান, এখানে এখানে শুনেন, এখানে এখানে বিষয়টা হচ্ছে এখানে এই সরকারের এই
বলেন না, আপনি বলেন না কি কি করতে পারতো, বলেন না।
করতে পারতো বা এনসিপি করতে পারবে।
শেষ করতে দিবেন তো, সব কিছুই করতে পারেন এখন পর্যন্ত সরকার মানে জি
আমি একটা প্রশ্ন আপনি কেন বারবার করছেন? ফারুক হাসান, ফারুক হাসান, ফারুক হাসান, ফারুক হাসান, আমি এখানে একটু আপত্তি বা আমার একটু জানবার চেষ্টা করতেছি, এনসিপি কেন করতে যাবে? এনসিপির এন্টিটিটা কি একটু বলবেন দয়া করে?
হ্যাঁ জি প্লিজ। যেমন ধরেন বর্তমান যে সরকার রয়েছে, এই সরকার কার্যত পক্ষে ছাত্র জনতার সরকার বললেও এটা হচ্ছে একটা নির্দিষ্ট দলের সরকার, এবং এই সরকারে এক্সিস্টিং দুইজন অ্যাডভাইজার তাদের পার্টির, আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং আপনার ওই মাহফুজ আলম।
আপনাকে কি আপনাকে আপনাকে ফারুক ভাই, আপনাকে কেউ বলছে যে এটা আমাদের সরকার?
শেষ করি, শেষ
আমরা সংবাদ সম্মেলন করে বলেছি তাদের চালানোর কোনো সম্পর্ক নাই।
আরে বাবা, শেষ তো করতে দিতে হবে, কথার মাঝে কথা ঢোকাতে হবে না ভাই, আগে বক্তব্যটা শুনেন।
না না, আপনি তো উল্টাপাল্টা তো বলতে হবে না, আপনি তো উল্টাপাল্টা বললে হবে না।
কেন উল্টা পাল্টা বলবো? আমি তো যুক্তি এবং প্রমাণ সহ দিচ্ছি।
আপনি তো আপনি তো আপনি তো অন্ধের মতো কথাবার্তা বলা শুরু করছেন।
আহা, যুক্তি এবং প্রমাণ সহ আমি বলতেছি ভাই, শেষ করতে দেন।
আপনি যুক্তিক কথা বলেন, প্রমাণ, একটা প্রমাণ বলেন, একটা প্রমাণ দেন।
এই সরকারের দুইজন অ্যাডভাইজার,
আসিফ মাহমুদ, আসিফ মাহমুদ এবং আছে মাহফুজ আলম, এনসিপি সরকার, এনসিপির লোক, একটা প্রমাণ দেন না আপনি, একটা প্রমাণ দেন।
হ্যাঁ এই যে প্রমাণটা তো দেবো, আগে শুনেন তো ভাই, কথা না শুনলে তো হবে না।
জাস্ট একটা, আচ্ছা দেন।
হুম
আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম এবং মাহফুজ আলম, এই তিনজন যেই ব্যানার থেকে এই সরকারে যুক্ত হয়েছিলেন এবং ওই সময় তাদের যে কমিটমেন্ট ছিল যে আমরা গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসাবে এই সরকারে যুক্ত হচ্ছি, আমরা welcome জানিয়েছিলাম। আমরা বলছি অফকোর্স গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসাবে এই সরকারে অবশ্যই ছাত্র প্রতিনিধি হিসাবে কয়েকজনের প্রেজেন্স থাকা দরকার। তারা তিনজন গেলেন, আমরা welcome জানালাম। তারা জনগণের সাথে কমিটমেন্ট করে গিয়েছিলেন যে আমরা এই সরকারে যাচ্ছি জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য, আমরা এই সরকারে অন্তর্ভুক্ত হয়ে আমরা গণহত্যার বিচার করব, আমরা যারা শহীদ পরিবার রয়েছে তাদেরকে যথাযথ মর্যাদা দেব এবং যারা আহত রয়েছেন তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করবো ইত্যাদি ইত্যাদি।
হুম
কিন্তু বাস্তবিক অর্থে তারা এই সরকারে যুক্ত হয়ে বেমালুম জনগণের সাথে তাদের করা যে কমিটমেন্ট, যে আকাঙ্ক্ষা, সেটি ভুলে গেছে, ভুলে ভুলে গেলেন।
হুম
এসি গাড়ি, ওই প্রাডো পাজেরো বিদেশি গাড়িতে চড়ে ওই সরকারি সুযোগ সুবিধা নিয়ে ওই হেয়ার রোডে, ওই মিন্টু রোডে সরকারি বাসভবনে উঠে তারা বেমালুম আনন্দ আয়েসে, আরাম আয়েসে এসব চিন্তা মাথা থেকে একবারে ছেড়ে ফেলে দিলেন, ছুঁড়ে ফেলে দিলেন, কোনো চিন্তাই করলেন না। নাহিদ ইসলাম আট মাস সরকারের মিনিস্টার ছিলেন, মিনিস্টার থেকে সে গণহত্যার বিচার, ওই আহত নিহত যারা হয়েছেন তাদের পরিবারের যথাযথ মর্যাদা, সুযোগ সুবিধা ইত্যাদি কোনো কিছু করতে পারে নাই। যেদিন তিনি সেখান থেকে পদত্যাগ করে একটা রাজনৈতিক দলের নেতৃত্ব দিলেন, তারপরে মিডিয়াতে এসে বললেন এই সরকার গণহত্যার বিচার করতে ব্যর্থ হয়েছেন, এটা সেটা।
How funny. তিনি আট মাস এই সরকারের এক্সিস্টিং মিনিস্টার ছিলেন, অ্যাডভাইজার ছিলেন। আট মাস অ্যাডভাইজার থাকা অবস্থায় তার মুখ থেকে এই ধরনের কোনো কথা বের হয় নাই। যেদিন তিনি চেয়ার থেকে নেমে গেলেন সেদিনই তার মুখ থেকে এরকম বক্তব্য। যাই হোক, এখন তারা কোন ব্যানার থেকে এখানে যুক্ত হয়েছিলেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই ব্যানারটা ছিল তাদের রাজনৈতিক দলের জিস্ট, মানে বীজ। ওই বীজ থেকেই তাদের এই রাজনৈতিক দলের গঠন হয়েছে। তো এই দল গঠন করার পর দিনেই নাহিদ ইসলাম কিন্তু মিডিয়াতে প্রকাশ্যে ঘোষণা দিলেন যে আজ থেকে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম বলতে আর কোনো কিছু এক্সিস্ট করবে না, থাকবে না, এবং ওই সমন্বয়ক পদ বলেও আর কোনো কিছু থাকবে না।
হুম।
Because যেহেতু আমরা ওই ব্যানার থেকে একটা রাজনৈতিক দল গঠন করেছি, সুতরাং ওই ব্যানারের আর কোনো কার্যকারিতা নেই।
হুম।
তো তাদের দলের প্রধান নিজেই তো ঘোষণা দিয়েছেন ভাই। এরপরেও যদি এখন আপনি বলেন যে
ওই ব্যানার তো তাদের দলের তাদের দলের দলের সম্পদ ছিল না, ওই ওই ব্যানারটা তাদের দলের সম্পদ ছিল, কিন্তু তারা এটাকে সম্পদ মনে করেছিল, তারা ভুল করেছে।
না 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 সাগর ভাই, এখানে একটু মিস interpret করা হচ্ছে।
এটা এটা কোনোভাবে সমর্থন দেয় না। আপনি you right, you right, কিন্তু এটা
No no শুনেন শুনেন কথাটা, ওই ব্যানারে শুনেন, ওই ব্যানারে ছাত্র দল, ছাত্র শিবির সবাই আন্দোলন করছে, কিন্তু আপনার এটাও মাথায় রাখতে হবে আফটার ফাইভ আগস্ট, পাঁচই আগস্টের ফ্যাসিবাদ পতনের পরেই যারা ছাত্র দলের ছিল তারা কিন্তু ছাত্র দলের ব্যানারে ফিরে গেছে, যারা শিবির ছিল তারা কিন্তু বৈষম্য বিরোধী ব্যানার থেকে বের হয়ে শিবিরের ব্যানারে ফিরে গেছে, যারা ছাত্র অধিকার পরিষদ ছিল তারা কিন্তু ওই ব্যানার থেকে বের হয়ে আমাদের ব্যানারে চলে আসছে।
সবাই ছিল, রাইট। হুম।
That means পাঁচই আগস্টের পরে যারা যেখান থেকে আসছিল তারা কিন্তু সেখানে ফিরে গেছে, এবং যারা অরিজিনাল ওই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে নতুন রাজনৈতিক দল গঠনের চিন্তা করছিলেন বা ওই দিকে আগাচ্ছেন বা ওই পথ চলা শুরু করেছেন, তারাই কিন্তু ওই ব্যানারটা ধরে রেখেছিলেন।
হুম।
ওই ব্যানারটা কতদিন ধরে রেখেছিলেন? যতদিন না পর্যন্ত তাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম তারা গঠন করেন। যেদিন তারা রাজনৈতিক দল গঠন করলেন সেদিনই তাদের পার্টির নেতা, প্রধান নেতা, আহ্বায়ক, সে কিন্তু প্রকাশ্যে ঘোষণা দিলেন আজকের পর থেকে এই ব্যানারের আর কোনো এক্সিস্টেন্স থাকবে না, কার্যকারিতা আমরা এটাকে বিলুপ্ত ঘোষণা করলাম, ইত্যাদি ইত্যাদি।
হুম।
সুতরাং এটাকে যদি আপনি বলেন এটা সার্বজনীন অমুক তমুক, নো, এটা আফটার ফাইভ আগস্ট মানে পাঁচই আগস্টের আগ পর্যন্ত এটা ছিল সার্বজনীন, আর পাঁচই আগস্টের পরে এই ব্যানারকে কোনোভাবে সার্বজনীন বলার কোনো সুযোগ নেই। আগে বলতে পারেন, আগে এই ব্যানারের পিছনে আমরা সবাই আন্দোলন করেছি, সুতরাং এটা সার্বজনীন ছিল, কিন্তু আফটার ফাইভ আগস্ট এটাকে আর সার্বজনীন বলার কোনো সুযোগ নেই। এখন আমার কথা, স্টিল now এই ব্যানারের দুইজন অ্যাডভাইজার তাদের সরকারে রয়েছে। এখন সরকারে থাকার পরেও আজকে যখন আমরা এই যে শহীদ পরিবারের কান্না শুনতে পাই, তাদের আর্তনাদ শুনতে পাই, যখন আজকে আমাদের আহত সহযোদ্ধারা হাসপাতালের বেডে দৌড়াচ্ছে, হাসপাতালের দ্বারে দ্বারে দৌড়াচ্ছে, ওই অফিস অমুকের অফিস তমুকের কার্যালয়ে গিয়ে ধর্ণা দিচ্ছে, কান্নাকাটি করছে, এগুলো আমাদের প্রচন্ড রকম ব্যথিত করে, হার্ট করে। আমার কথা হচ্ছে ভাই, জনগণের প্রত্যাশাটা তো তাদের কাছে সবচাইতে বেশি। এখন তারা জনগণের সেই প্রত্যাশা বাদ দিয়ে চিন্তা না করে তারা যদি ব্যক্তিগত ফায়দা লুটার চেষ্টায় ব্যস্ত থাকে, তাহলে তো I am sorry.
হুম।
এই যে আপনারা নতুন বন্দোবস্তের কথা বলছেন, নতুনত্বের কথা বলছেন, কেন বলছেন ভাই? আপনারা বলে দেন প্রকাশ্যে যে আমরা ওই পুরাতন গাড়ি যেদিকে চলে আমরা সেদিকে চলতে চাই, আমরাও পুরাতন বন্দোবস্তের রাজনীতি বিনির্মাণ করতে চাই। যারা পছন্দ করেন আসেন, পছন্দ না করলে যে যার মতো চিন্তা করেন।
হুম।
তাহলে আমরা আপনাদের নিয়ে প্রশ্ন করব না, জনগণ প্রশ্ন করবে না। জনগণ প্রশ্নটা কখন করে? যখন আপনি বলেন আমি নতুনত্বের, মানে শেষ করি, যখন
ফারুক ভাই, আমার একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন করবো আপনাকে, একটা প্রশ্ন, একটা প্রশ্ন আছে, একটা
শেষ করতে হবে,
যখন
প্রশ্ন আছে।
একদম শেষ করতে হবে। ইয়ে ফারুকের ফারুকের পার্ট শেষ।
তারা বলে যখন তারা বলে
হ্যাঁ,
ফারুক ভাই, একটা একটা প্রশ্ন করি, একটা প্রশ্ন করি।
আমরা নতুন রাজনীতি করতে চাই, আমরা নতুন বন্দোবস্তের রাজনীতি করতে চাই, আমরা পুরাতন বন্দোবস্ত
ফারুক ভাই, একটা প্রশ্ন করি আপনাকে।
একটা সাপ্লিমেন্ট প্রশ্ন, একটা সাপ্লিমেন্ট প্রশ্ন।
চাই না, ইত্যাদি ইত্যাদি, তখন তো মানুষের প্রশ্নটা আসে ভাই।
জি
ফারুক ভাই, একটা প্রশ্ন
আজকে বিএনপির
ফারুক হাসান,
নেন না, একটা প্রশ্ন নেন না।
কথা বলেন, ওকে ফাইন, জানে যে বিএনপি বিএনপি কে নিয়ে আমাদের কোনো আকাঙ্ক্ষা নেই, বিএনপি কে নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, তারা এটা করবেই,
ফারুক ভাই, একটা প্রশ্ন নেন, একটা একটা প্রশ্ন নেন,
আচ্ছা,
চিল্লাইয়েন না, একটা প্রশ্ন নেন।
কিন্তু তাদের আকাঙ্ক্ষাটা
ফারুক ভাই, ফারুক ভাই চিল্লাইয়েন না, একটা প্রশ্ন নেন, একটা প্রশ্ন নেন।
প্লিজ প্লিজ বলেন।
সেটা হচ্ছে সেটা হচ্ছে মাহফুজ আলম, মাহফুজ আলম তিনি কিন্তু জুলাই বিপ্লবের কোনো প্রকার সমন্বয়ক ছিলেন না।
একটা একটা সাপ্লিমেন্ট প্রশ্ন। হুম
আবার আমাদের আসিফ নজরুল স্যার তিনিও জুলাই বিপ্লবের সমন্বয়ক ছিলেন না। এখন আসিফ নজরুল স্যার তিনিও জুলাইয়ের প্রতিনিধি হিসেবে ওখানে সরকারে আছেন, মাহফুজ আলমও জুলাইয়ের জুলাইয়ের সরকারে আছেন।
শুনেন, এটা বলার মাধ্যমে মশিউর রহমান শুনেন, এটা বলার মাধ্যমে আপনারা সব চাইতে প্রতারণা করছেন।
এখন মাহফুজ আলম হয়ে গেল বৈষম্যের প্রতিনিধি, আর আসিফ নজরুল স্যার তিনি হচ্ছে বৈষম্যের প্রতিনিধি হলো না।
প্লিজ প্লিজ, যে মাহফুজ আলমকে আপনাদের সরকার, মশিউর রহমান শুনতে হবে তো ভাই, আপনারা এই কথা যদি বলেন, এটা এটা সবচাইতে প্রতারণামূলক একটা কথা।
বলেন না,
কারণ আপনাদের সরকার প্রধান বা আপনাদের নিয়োগকৃত সরকার প্রধান, যেটা সরকার প্রধান নিজেও বলেছেন যে আমাকে এই ছাত্ররাই নিয়োগ দিয়েছেন বা তারাই নিয়ে আসছেন, তো সরকার প্রধানের কথাই যদি আমি মেনে নেই, তিনি নিজে তাকে এই আন্দোলনের মাস্টার মাইন্ড বলে অভিহিত করেছেন, পরিচিত করে দিয়েছেন বিশ্ব দরবারে।
হুম।
এরপরে যদি আপনারা বলেন যে ভাই সে এই আন্দোলনের সমন্বয় ছিল না, নো, আপনাকে এটা লিখিত কোনো বিরোধিতা করেছিলেন?
আসিফ আসিফ নজরুল স্যার কি জুলাইয়ের আসিফ নজরুল স্যার কি জুলাই বিক্রি করে তিনি কি উপদেষ্টা হন নাই?
প্লিজ প্লিজ
জি
আসিফ নজরুল স্যার কি জুলাইয়ের কারণে উপদেষ্টা হয় নাই?
ধরেন তখন তো, আরে ভাই কথা তো শেষ করতে দিতে হবে,
আসিফ নজরুল স্যার তো জুলাই বিপ্লবের কারণে উপদেষ্টা হয়েছে।
জি
তিনি হচ্ছে তিনি তিনি ছাত্র প্রতিনিধি হলেন না, তিনি তিনি ছাত্রদের প্রতিনিধি না।
আমার কথাকে শেষ করতে দেন ভাই। আসিফ নজরুলকে কে কে সুপারিশ করেছে? আমরা করেছি, বিএনপি করেছে, জামাত করেছে নাকি?
হ্যালো। জি জি।
এই উত্তরটা আপনাদের দিতে হবে ভাই, শেষ করতে দেন। আমি বিতর্কে যেতে চাই না, আমার কথা একবার স্পষ্ট। এই আন্দোলনে কার কি ভূমিকা এটা আপনারাও জানেন, আমরাও জানি, দেশবাসী সবাই জানে। আমার কথা হচ্ছে যাদেরকে নিয়ে আকাঙ্ক্ষা, যাদেরকে নিয়ে প্রত্যাশা, তারা কতটুকু করতে পেরেছে, প্রত্যাশা এন্ড প্রাপ্তি, সেটা আপনি অ্যানালাইসিস করেন, তারপর একটা
হুম।
সব আকাঙ্ক্ষা সব আকাঙ্ক্ষা ছাত্রদেরকে নিয়ে বিএনপি দিয়ে, এনসিপি, গণ অধিকার পরিষদ দিয়া, জামাতকে দিয়ে আকাঙ্ক্ষা নাই কোনো, আকাঙ্ক্ষা নাই কোনো আপনাদেরকে দিয়া।
জাজমেন্ট দেন, ক্লিয়ার হয়ে গেল। না না না, আমাদেরও আছে, আমরা আমাদের জায়গাতে চেষ্টা করতেছি, আমাদের নিয়ে আমরা আমাদের জায়গাতে কাজ করতেছি তো ভাই। আমরা কি আপনাদের মতো বসে আছি?
এনসিপিও তাদের জায়গা থেকে কাজ করতেছে, এনসিপি কাজ করতেছে,
এবার আমরা তো সরকারে নাই, আমরা তো বিভিন্ন বড় বড় পদে গিয়ে আমরা তো আসীন হই নাই।
এনসিপি সরকারে নাই।
আপনারা তো বিভিন্ন পদে আপনারা আছেন, আমরা কি আছি?
কে কে তদবির বাণিজ্য করে সেটা তো সরকারের রিপোর্ট প্রকাশ হয় তো, কে কে টেন্ডার বাণিজ্য করে আসে তো, সেখানে তো আপনাদের নেতাদের নামও আসে, আপনাদের নেতাদের নাম তো আসে।
আপনারা আছেন, তো প্রশ্ন তো আপনাদেরকে নিয়ে কথা। কোথায় হয়েছে কোন টেন্ডার বাজে? না, কোথায় হয়েছে বলেন আপনি, কোথায় সেটা বলেন।
এই যে দেখেন না সিটি কর্পোরেশনে আসছে, দেখেন না উত্তরে।
আর এই যে এই যে শুনেন, আপনাদের যে রাজনৈতিক ইমম্যাচুরিটি, এটা কিন্তু প্রমাণ করে। টেন্ডার সম্পর্কে আপনার কোনো অভিজ্ঞতা আছে? Tender is a valid equipment. সরকারের যত কার্যক্রম উন্নয়নমূলক, শেষ করি শেষ করি প্লিজ, আরে ভাই শেষ করতে হবে তো।
ভাই বাংলাদেশের ক্ষেত্রে এগুলো বুঝেন না ভাই, বাংলাদেশের ক্ষেত্রে আমাদেরকে এগুলো বুঝেন না। বাংলাদেশে কিভাবে টেন্ডার হয় এটা আমরা জানি, এগুলো
সরকারের প্রত্যেকটা উন্নয়ন, আরে
আমি আমি আমি
এগুলো বলেন না, ওই ওই আপনি
ভাই কথা শেষ
আসছি
লিগ্যাল
না করতে দিলে হবে?
জনাব ফারুক হাসান, মোটামুটি
টার্মস বলেন না।
সরকারের শুনেন, সরকারের প্রত্যেকটা
মোটামুটি।
বাংলাদেশে আমরা জানি কিভাবে টেন্ডার হয়,
উন্নয়নমূলক কার্যক্রম টেন্ডারের মাধ্যমে বাস্তবায়ন, এটা আপনি জানেন? এখন টেন্ডারটা আপনি লিগাল ওয়েতে না ইলিগাল ওয়েতে জোর করে দখল করতেছেন, that is the question.
হুম
এখন আমি যদি সুপারিশ করি কোনো প্রতিষ্ঠানকে, ভাই এই টেন্ডারটা আমার প্রতিষ্ঠানকে দিয়েন, ওই প্রতিষ্ঠান বিচার বিশ্লেষণ করে যদি আমার প্রতিষ্ঠানকে যোগ্য মনে করে, কোয়ালিফাইড মনে করে দিবে, আর যদি কোয়ালিফাইড না মনে করে দিবে না।
হুম।
না দিলে আন্দোলন করব, না দিলে আন্দোলন করব, না দিলে আন্দোলন।
টেন্ডার তো একটা লিগাল ওয়েতে ভাই। এখন নো না না দিলে কি হবে, না দিলে কি হবে? আপনারা যার কথা বলছেন, এই যে না না, আপনি যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসককে নিয়ে কথা বলছেন, তার বিরুদ্ধে যে এলিগেশন আসছে, এই এলিগেশন মিথ্যা?
হুম।
সে দু হাজার উনিশ সালে আটক হয় নাই?
কি কি অ্যালিগেশন আসছে ভাই? কি আসছে।
হিজবুত তাহরির নামে নিষিদ্ধ সংগঠনের সদস্য থাকার অভিযোগে সে আটক হয় নাই, প্রমাণ সহ হাজির করা হয়েছে মিডিয়াতে।
হাসিনার আমলে তো হাসিনার আমলে তো আপনিও অ্যারেস্ট হয়েছেন, হাসিনার আমলে তো আপনিও অ্যারেস্ট হয়েছেন দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন বলে।
আপনি আপনি কেন একটা প্রেস বিজ্ঞপ্তি দিতে পারলেন না যে এই সদস্য সে সদস্য ছিল না?
হাসিনার আমলে তো আপনিও অ্যারেস্ট হয়েছেন।
নো নো, আমাদের তো আরে ভাই, নিষিদ্ধ সংগঠন আর ওই সরকার বিরোধী আন্দোলন, that is so much different. Moshiur Rahman, এগুলো বুঝেন আগে। রাজনীতি হাউকাউ আর চিল্লাপাল্লার বিষয় না ভাই।
হাসিনা হাসিনার হাসিনার
ফারুক হাসান, ফারুক
আপনি শুনেন, আপনি
আমলে কে অ্যারেস্ট হয়েছিল এটাকে আপনি
হাসান, আমি আপনার কাছে আর আমি
একটা আপনি একটা
লেজিটিমেট কি করে করতেছেন?
থাকতে পারছি না।
আন্ডারগ্রাউন্ড সংগঠনের সদস্য হবেন,
মশিউর রহমান একটু, মশিউর রহমান, মশিউর রহমান একটু, একটু এখন শেষ করতে হবে
হাসিনার আমলে
বুঝতে হবে
ফারুক
হাসিনার আমলে
না।
হাসানের।
কে কাকে অ্যারেস্ট করছে এইটা
না, মশিউর রহমান
আমার বক্তব্য শেষ করতে
দিয়ে আপনি
প্লিজ প্লিজ
দেন।
লেজিটিমেট করে ফেললেন।
প্লিজ প্লিজ, আপনি আপনি অনেকগুলি প্রশ্ন করেছেন, আর এই পর্বে আর বিতর্ক না, প্লিজ শেষ করতে হবে।
আপনাদের আপনারা নাগরিক পার্টির নেতারা যে টোটালি ইম্যাচিউর, অপরিপক্ক, আপনাদের কথা কিন্তু এটা ফুটে ওঠে। কথা শুনেন, লজিক দিয়ে কথা বলেন প্লিজ।
ধন্যবাদ ফারুক, ফারুক, ফারুক হাসান শেষ করতে হবে। ফারুক হাসান আর তিরিশ সেকেন্ড প্লিজ।
হ্যাঁ, আমি শেষ করবো। এখন আমার কথা হচ্ছে ভাইজান, এখন যাদেরকে আমরা সরকারের চেয়ারে বসিয়েছিলাম, দায়িত্ব দিয়েছিলাম, দে আর টোটালি মানে কি বলবো, তারা একটা ভিন্ন জগতে এখন বসবাস করছেন। জনগণকে নিয়ে, জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে তাদের ন্যূনতম কনসার্ন আছে বলে আমি খুব একটা আশাবাদী হতে পারছি না। যেমন ধরেন, এই যে সংস্কার কমিশন কাজ করছে, সংস্কার কমিশনের সাথে আমাদের ধারাবাহিক বৈঠক হচ্ছে, তারা বারবার বলছে অমুক দল চাই না বিদায়। আরে ভাই, পৃথিবীতে সলিড বলতে কোনো কিছু নেই, যেখানে মানুষ সেখানেই প্রবলেম। কিন্তু আপনাকে তো একটা মানদণ্ড, ক্রাইটেরিয়া ফিক্স করতে হবে, যে মানদণ্ড অ্যাপ্লাই করে অনুসরণ করে আপনি একটা জিনিস বাস্তবায়ন করবেন। এখন ধরেন একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট হা বলবে বা না বলবে, এরকম পদ্ধতি, ক্রাইটেরিয়া, সিস্টেম পৃথিবীর কোথাও নেই। আপনাকে একটা পদ্ধতি অনুসরণ করতে হবে, সিস্টেম অনুসরণ করতে হবে। আপনি সংস্কারগুলো আজ পর্যন্ত দৃশ্যমান করতে পারছেন না, because আপনি ওই যে বললাম অমুক দল তমুক দল, আরে ভাই অমুক দল তমুক দলের দিকে কেন তাকাবেন? আপনার কথা হচ্ছে আপনি যদি ছাত্র জনতার সরকার হয়ে থাকেন, ছাত্র জনতা কি চাই, that is the matter. ছাত্র জনতার আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা রেখে সেটা আপনি বাস্তবায়ন করেন। এখানে দু একটা দল বিরোধিতা করবে, কেউ হা বলবে, কেউ না বলবে, ডাজন্ট ম্যাটার।
হুম
অধিকাংশ রাজনৈতিক দল, জনগণ, ছাত্র জনতা কি চাই আপনি সেটাকে বাস্তবায়ন করেন, ইমপ্লিমেন্ট করেন। কিন্তু তারা আজ পর্যন্ত সেটা করতে পারছে না। এখানে কোনো এক অজানা কারণে তারা দুর্বলতার বহিঃপ্রকাশ দেখাচ্ছেন। তাদের ভিতরে মারাত্মক একটা আমরা মানে দুর্বলতা এবং ভালনারেবিলিটি আমরা লক্ষ্য করছি। এখন আমাদের প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো আমরা ওই দুর্বলতার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান চেয়ারে বসানো হয় নাই, তাকে বসানো হয়েছে আপনি জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন। আমার গণ অধিকার পরিষদ কি চাইলো ডাজন্ট ম্যাটার, ওই অমুক দল কি চাইলো নো প্রবলেম। আমার কথা হচ্ছে জনগণ কি চাই সেটাকে আপনার সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে বাস্তবায়ন করতে হবে। কিন্তু সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত দৃশ্যমান অ্যাক্টিভিটিস আমরা সেভাবে দেখতে দেখতে পাচ্ছি না, লক্ষ্য করছি না। এই জন্যই আমাদের আতঙ্কের জায়গা, কষ্টের জায়গা, আমাদের কনসার্নের জায়গা, এই জায়গায় আজকে আমরা কথা বলছি। এখন এটা কথা বলতে গেলেই অনেকেই বলার চেষ্টা করছেন আপনারা তো সরকার বিরোধী, সরকারের বিরুদ্ধে।
জি
আরে ভাই, আমরা সরকারের বিরুদ্ধে কেন হব? আমরা সব চাইতে এই সরকারের পক্ষে। আমরাই প্রথম বলেছিলাম অন্তর্বর্তীকালীন সরকারকে কমপক্ষে দু বছর রাখতে হবে, because এই দেশটা এমন একটা ভঙ্গুর অবস্থার মধ্যে রয়েছে, প্রত্যেকটা প্রতিষ্ঠান ক্লাপস করেছে। এই প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ঢেলে সাজাতে হলে অ্যাটলিস্ট টু ইয়ার্স এই গভর্নমেন্টকে আমাদের রাখতে হবে। আমরাই সবার আগে বলেছিলাম।
জি
আজকে আমরা সেখান থেকে কেন সরে আসছি? Because তারা সেই জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন দেখাতে ব্যর্থ।
আর বলবেন, আরো বলবেন ফারুক।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে দেশি বিদেশি জানা অজানা এবং রহস্যময় সমস্ত নিউজ একসঙ্গে আপনারা দেখতে পারলেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাচ্ছি না। একটা ভাষায় বলতে গেলে বিশ্বের আলোচিত সমস্ত খবর একটি মাত্র ভিডিওতে আপনারা জানতে পেরেছেন। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওতে যেসব টকশো দেখতে পারলেন এবং দেশের বাইরে যেসব আলোচনা বা যেসব সংঘাত চলতেছে, এইসব সংঘাত সম্পর্কে আপনারা যে গুরুত্বপূর্ণ আলোচনাগুলো শুনতে পারলেন, প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত জায়গা থেকে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন। দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবারও কোনো আপডেট বিশ্বের আলোচিত নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।